গতকাল একটি মামলা আমাদের এখানে সোনাইমুড়ি থানায় রুজু হয়, একটা চুরি মামলা, ঘরে ঢুকে আঘাত দানের এই যে মামলাটা রুজু হয়। রুজু হওয়ার পরে আমরা থানা পুলিশ, আমি সহ ওসি সাহেব সহ এবং আমাদের অফিসাররা সহ আমরা একটি মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এবং ওনার ওনার যে দিক নির্দেশনায় আমরা একটি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা সন্দিগ্ধ আসামিকে ধরতে সক্ষম হই এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে সে মানে গত যে ঘটনাটি সে সোনাইমুড়ি থানা বজরাতে যে ঘটনাটি ঘটেছে সেই করে, এবং এটা এক এক পর্যায়ে এটাও স্বীকার করে সে সেই ওই যে দুজন ভিকটিম বর্তমানে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছেন এবং একজন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন কাজল শাহ, ওই দুজনকেই সেই মানে দরজা দরজা খোলার পরে দরজাতে যে কাঠের ঢাসাটি আছে ওটা দিয়েই সে তাকে আঘাত করে এবং বর্তমানে ওনারা দুজন ঢাকা মেডিকেল চিকিৎসাধীন। এবং আঘাত করার পরে সে এইটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য সে কারেন্টের তারগুলো সব খুলে খুলে রাখে এবং এটা অন্যদিকে প্রবাহিত করে যে এটা শর্ট সার্কিট বা কারেন্টের শক খেয়ে ওনারা এই অবস্থায় পতিত হয়েছেন। আসলে এগুলা কিছুই না, পরবর্তীতে আমরা জানতে পারি এবং সে একসময় নিজেই স্বীকার করে যে সেই করেছে এই ঘটনা, সেই বাড়ি দিয়েছে এবং যত চোরাই মাল আছে, কানের কানের দুল, স্বর্ণের লকেট, মোবাইল, টর্চ লাইট, এগুলা এগুলো সে নিজে তার তৎক্ষণাৎ চুরি করে সে নিয়ে যায়। তার তার ঘর থেকে আমরা এগুলা অভিযানকালে পাই। তাছাড়াও একটি আমরা ঘর থেকে অভিযান পরিচালনা করে তার খাটের নিচ থেকে একটা আমরা পাইপ গান এবং একটি এক রাউন্ড কার্তুজ উদ্ধার করি। বর্তমানে সে আমাদের হেফাজতে আছে। তার পিসিপিআর এর মোট সিপিআর সার্চ করে আমরা মোট পাঁচটি মামলা পাই। চুরি মামলাও আছে, মাদকের মামলাও আছে। সে এলাকায় তার পিসিপিআর ভালো না এবং আমরা তাকে আজকে আজকেই আদালতে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। এবং আমরা আর এই চুরির সাথে আরও কেউ জড়িত আছে কিনা, নাকি আপাতত সে একজন সেই নিজেই বলছে তার তারটা সংলগ্নটা পেয়েছি, আপাতত আরও কেউ আছে কিনা এবং এটা তদন্ত, যেহেতু মামলা হয়েছে যে তদন্ত হবে এবং তাকে আমরা রিমান্ডে আবেদন করবো। রিমান্ডে এনে যদি জিজ্ঞাসাবাদ আরও জিজ্ঞাসাবাদে সে যদি আরও কারোর নাম বলে, আরও যদি পাওয়া যায় আমরা তদন্ত করে দেখবো, এটা বিষয়টি খতিয়ে দেখবো। ধন্যবাদ সবাইকে।
মোবাইল আরো পিছে, লোজার ভাই পিছে।
একটু ভাইয়া, একটু ছবিটা।
আরে ক্লোজ অন, ক্লোজ অন।
এই ছবিটা।
पिक्चर अभी बाकी है।
এটা লইতে হবে তোর ভাই, পুরা লইতে হবে। ইসলাম আর্টিস্ট।
সবাই এদেশে পূজা ছাড়া আর কারো করতে হবে।
কালবেলার আমরা আগে।